আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই, আমি ওই যে কুড়িগ্রাম জেলার যে চারশো একরের যে প্রজেক্টের কথা বলছিলাম, এটাই সেই প্রজেক্ট। আর আমি রোডটা হলো এটা হকবাজার রোড। রোডে আপনার পঁচিশ ফিট রোড ফেস হবে, পাকা রাস্তা। আর জমিটা এখন দেখাবো চারশো একরের এক চোখে। এখানে দুইটা মৌজা আছে। এই এই থেকে শুরু, মেন রোড থেকেই শুরু হচ্ছে আপনার। এই মাঝে মাঝে কিছু বাসা দেখা যায়, এই বাসাগুলো বাদ দিয়ে বাসা আছে জমির ভিতরে নাই, সাইড দিয়ে। এখান থেকে চারশো একর জমি এই মেন রোড থেকে শুরু হয়েছে জমিটা। কিছু বর্ণনা বলি জমিটার। এটা জেলা হচ্ছে কুড়িগ্রাম, থানা হলো ফুলবাড়ি, ইউনিয়ন হলো শিমুলবাড়ি, মৌজা হলো কিষানামত ও শিমুলবাড়ি, আর হলো মেসাই। জমির পরিমাণ হচ্ছে এখানে চারশো একর। জমির শ্রেণী দেওয়া আছে আপনার সনক্ষেত, মানে যেটা অকৃষি আর কি, সনক্ষেত। আগে অনেক আগে গেলে সনক্ষেতে ছিল। আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। এই মেন রোড থেকে জমিটা পাঁচ ছয় ফিট নিচু হবে। রোড তো স্বাভাবিক উঁচু হয়, যার কারণে জমিটা একটু নিচে, কিন্তু মোটামুটি খুব ভালো ফরওয়ার্ড স্পেসের জমি হবে। তো ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।